আজকে মঞ্চে উপস্থিত আছেন লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, আমাদের উস্তাদ মুফতি কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ।
আমরা বসে যাই। হ্যাঁ।
উপস্থিত আছেন ওয়াজের জগতে যিনি আমার অগ্রজ আল্লামা তারেক মুনাওয়ার সহ ওলামায়ে কেরাম, সামনে দূর দূরান্ত থেকে আগত সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি কোনো লম্বা কথা বলার মানুষ না, কথা বলার ইচ্ছাও ছিল না। আমি মূলত এই প্রতিষ্ঠানটি কেন প্রতিষ্ঠা করেছি আমাদের জাফর মজুমদার ভাই আপনাদের সামনে বলে গেছেন। তো আপনারা আসবেন, আমাদের পরিবেশ দেখবেন, এটাই দাওয়াত থাকলো। আমার জীবনের একটা ইচ্ছা ছিল কাউমি এবং আলিয়া নেসাবকে একসাথে করে একটি প্রতিষ্ঠান জাতিকে উপহার দেওয়া। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ। আপনারা আসবেন, আপনাদের সন্তানদেরকে এখানে দিবেন। আর প্রথম বছরের মাহফিল এটা আপনারা জানেন, এর আগে আরেকটি আয়োজন হয়েছিল, বৃষ্টির কারণে আমরা করতে পারিনি, প্রশাসনের অনেক বাধা ছিল। তো আজকে ইনশাল্লাহ অনেক প্রচণ্ড শীতের মধ্যে অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন। আমাদের আয়োজনে যদি কোনো কমতি থাকে দয়া করে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আগামীতে আরো সুন্দর আয়োজন আপনাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। এই বলে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।